নমস্কার গাইস, আমার মতন ভুল তোমরা কেউ করো না। কেন বলছি আমি তোমাদেরকে সব কথা। আজকে দুপুরে আমার কপালটা খুবই ভালো যে আমি মরতে মরতে বেঁচে গেছি। আর সকাল থেকে যেহেতু কোনো কিছু খাইনি, জানিও না আমার সাথে আজকে এরকম ঘটনা ঘটবে বলে, হয়তো খেয়ে নিতাম, তো খাওয়ার সময়ও পাইনি। আর যেহেতু দিনের বেলা আমাদের ঘরে কেউ থাকে না রুমের মধ্যে, তো আমি থাকি আর আমার ছোটো মেয়ে আর বড় ছেলে মেয়ে দুজনে ওরা স্কুলে গেছে, একজন আসবে, একজনের স্কুল ছুটি হয় 1:30, একজনের স্কুল ছুটি হয় 2টোয়। তো দুপুরে রান্না হয়ে গেছে, তো এখন বাজে 12:30, তো ভাবছি একবারে ভাতই খেয়ে নেই। আজকে আমার সাথে দুপুরে কি হয়েছে তোমাদেরকে বলছি। যেহেতু আমি রডে গরম জল গরম করি বালতির মধ্যে রড দিয়ে, তো আমি আমার মতন ভুল তোমরা কেউ করো না, ভিডিওটার মাধ্যমে শেয়ার করছি। আমি তখন তো আর ভিডিও করিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। আর আমাদের আশেপাশে অন্য কোনো ভাড়াটিয়াও নেই, তো তখন প্লাস্টিকের বালতির মধ্যেই জল গরম দিয়েছিলাম। তো ওই স্টিলের যে জগ আছে, স্টিলের জগ দিয়ে আমি জল ঢালছিলাম, একটুখানি জল কম হয়েছিল বালতির মধ্যে, তো আমি বলছি ওটা পুরো করে দেই বালতিটা ভর্তি করে। তো জলের সাথে যখন জল লাগে, তো স্টিলের বাসন ছিল, তো জগটা স্টিলের সাথে একদম কারেন্ট শর্ট করে দিয়েছিলো। তো আমার কপালটা খুবই ভালো ছিল যে ওটা জগ ছিল। আর জল শেষ হওয়ার পরে মানে জলটা তো মানে ঢালি দেওয়ার পরে তো জলটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে মানে আমার বেঁচে গেছি। নাহলে যদি অন্য কোনো জিনিস হতো বা আমার হাত তো দিতাম না জানাশোনা মতে, কিবা আমি অন্য কোনো জিনিস যদি লাগতো বা স্টিলের যদি বালতি হতো, যদি লাগতো আমার গায়ের মধ্যে, তাহলে তো আজকে আমি হয়তো আপনাদের সামনে থাকতাম না এতক্ষণ, জানি না কি হতো। হ্যাঁ, তো কপালটা খুবই ভালো ছিল যে স্টিলের জগ ছিল, জল ঢালতে ঢালতে জল তো সব পড়ে গেছে, যখনই আমি জগটা মানে কায়দা করেছি তখন তো পড়ে গেছে, তার জন্য বেঁচে গেছি গাইস তোমাদের আশীর্বাদে।